বাটপার, বাঙালি বহুত বাটপার। মিছা কইতে আইতা ন, টাকা বরাবর 53,000 আছিল। আঁই চুরি গইজ্জি, কিয়া কবি ক? পরোটা যায় ফুরিয়া রে, পরোটা যায় ফুরিয়া রে, ওরে চুরি করে ক্লান্ত হয়েছি হো।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাতিজা, ভালো আছো না?
কাকা, অবস্থা বেশি খারাপ কাকা, একবারে খুবই হতাশ, ক্লান্ত কাকা।
কিসে তো?
আইছি কাকা একটু সহযোগিতার লাই, বুঝছেন নি? যদি একটু সহযোগিতা করতেন, তাইলে ওই যে চিহ্নিত করাটা সহজ হইতো, বুঝছেন নি কাকা?
কি সহযোগিতা?
কাকা, এত কথা কইতাম পারতাম না, সময় আমার হাতেও কম, আমি জানি, আপনার হাতেও কম, কারণ আপনি ঘুম যাইবেন, হারা রাত নাইট করছেন।
হ্যাঁ।
এই যে একটু লাগান কাকা।
কি আর ভাতিজা? এই স্যার, ইয়ে কিন্তু লাগরে, স্যার, কিসে ঘটনা কি?
এই যে একটু লাগান না কাকা।
আরে কয়, ইয়ে লাগাইলে বিপদ আছে, ফট করে ঘটনা কি, কিসে?
ঘটনা কি, আঁই এত কিছু আপনারে আঁই কইতে পারি না, আপনি জাস্ট এটা লাগান, লাগাইবার পরে আর এটা পুরোটা ডেফিনিশন দিয়ে চাই ধরেন, উঠেন, একটু লাগান কাকা, মনে কষ্ট নিয়েন না।
দেখছেন তো, কোন কার কি এক আঁই চুরি করছি, কিয়া কবি ক?
কাকা, এই জিনিসটা আঁর কাছে অনেক বেশি ভালা লাগছে। চুরি করেন না কাকা আপনি, আপনি চুরি জীবনেও করেন, আপনি করছেন ডাকাতি। কাকা, আঁই আপনার কিয়া?
ভাতিজা।
তো ভাতিজার ঘরে কেমনে মেনছে এই কাজটা করে কাকা? আঁর কাছে বেশি খারাপ লাগাচ্ছে। যাক কাকা, এত কথা কইবার টাইম নাই, এত কথা হুনবারও টাইম নাই। আর কথা হচ্ছে আপনি যা নিছেন নিছেন, এগুলো আপনি সাপ্লাই করে লাইছেন, বেচি লাইছেন, এটা আঁই জানি। তবে কাকা, আমি অনেক কষ্ট করি, আর মারে কি পিঠা ফিরছে, আর বাবা আর কি পিঠা ফিরছে।
বিপদ, বিপদে খালি আঁই হই। আঁর লগে যে আরো চাইরজন আছিল, আরো চাইরজন।
সর্দারগণ। সর্দারগণ, সর্দার সেলিম হইলে এই চাইরজন আইজ এনে বার করে লইতারমু। আর কত চান হুন্ডার চাবি কই, আর আঁর হুন্ডা কই, আর এটা ব্যবস্থা করে দেন।
হুন্ডা আঁই দেনু।
হ্যাঁ?
আঁই দেনু।
তো হুন্ডা না দেখলে হুন্ডা নিছে কনে?
আরে তুই যে আঁরে যে ফট করে যে সন্দেহ কর রে, ঠিক আছে, অঙ্কা আঁই না স্বীকার হইলাম যে আঁই চুরি করছি, কিন্তু যখন মজলিসে বসবি, তখন আমি ফট করে কমু যে আমি চুরি করিনু, কারণ আঁর ভাই গিয়ে আঁর মতো জমজ। হে মানে প্রমাণ কে, ছবি ইয়ান দি প্রমাণ করতা। ছবি ইয়ান দি প্রমাণ।
কাকা, ঠিক আছে, আঁই বুঝলাম না এই কথাটা যে কইবেন। আমগো এই যে খামার আছে না, মানে আসমর থাকে যে, হেডে যা দাম দাম করে চারি লাথি মারছেন আপনি। লাথি কোন কিল্লে মারছে যা কনছেন?
আরে বেটা, আরো আর আঙ্গুল, এটার কি ভিডিও আছে কেন?
আঁর ভাই বিদেশ যাবার সময় প্রত্যেকটা অলিতে গলিতে সিসি ক্যামেরা লাগাই দিয়ে গেছে।
ওই চা তো তুই এটা কবি না, কাকার কাছে সিসিটিভির যে লাইনগুলো আছে, এগুলো অন্যভাবে গুলে নিবার লাই আলাদা লোক আছে।
আপনি এটারে চোর কন কেন? আপনি তো ডাকাতি করেন না বা। আর কথা হচ্ছে কাকা, আমি মামলা হামলা এখানে নিতে যাইতাম না, আপনি কেমনে ক্লিয়ার করবেন এটা খেসারত দেন। আমার স্বর্ণ গেছে 12 ভরি, এরপর হুন্ডা গেছে, এরপর আমার এই যে ফোন আইফোন 3 আছিল, আইফোন
ভাতিজা, মিছা কইতে আইতা ন, টাকা বরাবর 53,000 আছিল, বরাবর 53,000। তোমরা তো বাটপার, বাঙালি বহুত বাটপার। একবার এক ব্যাংকে ডাকাতি করছি, ওমা, কি মিলে টিয়া আইছি 12 লাখ কত টিয়া? ব্যাংকের মনে হয় 10 চলের। এ শালার পুত কলে বানালাইছে 12 কোটি টিয়া, আই তো পুরো হ্যাং হয়ে গেছে। কি আরে, টিয়ার কিন্তু হিসাব মিলেন না। ওই কারণে আমি সাফ সাফ মজলিসে বসলে ডাইরেক্ট কই দিব যে টিয়া আইছি 53,000। স্বর্ণে যেটা কইছো এখানে আছে, ইমিটেশন স্বর্ণ আর মেন স্বর্ণ মিলে আছে, এটা আমি জানি। হুন্ডা যেটা কইছো, হুন্ডা এটা অনকি মজলিসে বসাবে নাকি?
আয় কো মজলিস টজলিস, আমার কথা হচ্ছে আপনি চুরি করছেন, ঠিক আছে, না দাম দাম করে আঙ্গো এই মুরগির খামারে খোয়া আছে না, খোয়া কিলে লাগছে।
আরে বেটা, খোয়া তুমি কুকুর কই মারা গেছিল, না কি করতাম?
এই কোমরকে চিল্লানোর কারণে তো আপনি ধরা, তার মানে আপনি বিয়ালে বইবেন নাকি এখন থানা লই যেতাম কোন?
থানা নিবে দরকার নাই, হুন্ডা ইয়ান মূলত নূর করিমার গো হরি আছে না, হরির তাই সুবাই হালা রাখছি। এটা যদি যস, তুই হুন্ডা ইয়ান তুলতে পারবি, চাবি আনটা ঘরে আছে, তোর কাছে আসি মারে কইলে চাবি দিয়ে দিব।
ঠিক আছে, আবারে আপাতত আইন, আইন, আর লোক আইন না, এই।
শিকার কি হইলো?